তো ভেটকি মাছের ঝোলটা আমি কিভাবে বানিয়েছি, তো আমি কিন্তু বাটা মশলা দিয়ে সব করেছি। তো চলুন আমি দেখাই, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে ঝোলটা বানিয়েছি। ও সকাল বন্ধুরা, দেখুন আমি সকাল সকাল কি নিয়ে এসেছি। তো আমি আজকে বাজারে গেছিলাম, সকাল সকাল গিয়ে পেয়েছি ভেটকি মাছ। তো দেখুন ভেটকি মাছটা কত বড়, কি সুন্দর। তো চলুন ভেটকি মাছটা দেখুন, একদম টাটকা, কি সুন্দর ভেটকি মাছটা। তো দেখছেন তো ভেটকি মাছের তো অনেক কিছুই হয়, আপনারা তো সবাই জানেন। ভেটকি মাছের কালিয়া হয়, ভেটকি মাছের সর্ষে পোস্ত দিয়ে পাতুরি হয়, ভেটকি মাছের ফিশ ফ্রাই হয়, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার হয়। তো ভেটকি মাছের অনেক কিছুই হয়, তো সবাই আপনারা জানেন। তো চলুন মাছটা কেটে নিই, কেটে নিয়ে দেখি মাছটা কি করা যায় রেসিপি। এই যে বন্ধুরা মাছগুলো সব কেটে নিলাম। এই যে বন্ধুরা দেখুন সব মাছটা কাটা হয়ে গেছে। এবার চলুন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। বন্ধুরা ভেটকি মাছটা ধুয়ে টুয়ে আমি স্নান করে চলে এসেছি। তো আজকের আমি ভাবছি ভেটকি মাছের ফুলকপি, আলু, কড়াইশুঁটি, এখন তো জানেন ফুলকপির সিজন, তো ফুলকপি দিয়ে কড়াইশুঁটি টমেটো দিয়ে ঘি গরম মশলা দিয়ে ঝোল বানাবো। তো আজকের কিন্তু আমি, আপনারা দেখেছেন আমি গুঁড়ো মশলাও দিই, তো সময় না থাকলে বন্ধুরা গুঁড়ো মশলা দিয়ে আমি ঝোলটা করি, কিন্তু আজকের আমি বাটা মশলা দিয়ে করবো। আজকে সব গোটা মশলা নিয়েছি, সেগুলো সব শিলে পিষে আমি ঝোলটা করব। গোটা মশলার ঝোল করলে তার যে কী টেস্ট আপনারা সবাই জানেন। তো কী করবো, সবারই তো সময়ের একটা ব্যাপার আছে, তো সময় কম থাকলে তখন সবাই একটু গুঁড়ো মশলা দিয়েই করে দেয়, তো সময় থাকলে একটু বাটা মশলা দেয়। তো আজকে কিন্তু আমি বাটা মশলা দিয়ে করবো। আর বাটা মশলা দিয়ে ভেটকি মাছ ফুলকপি দিয়ে ঝোল যে দুর্দান্ত টেস্ট আসে বন্ধুরা, তো কী বলি। তো চলুন আমি দেখাই ঝোলের জন্য আমি কী কী গোটা মশলা নিয়েছি। এই যে দেখুন আমি ভেটকি মাছের ফুলকপি দিয়ে ঝোলের জন্য আমি কী নিয়েছি, ফুলকপি নিয়েছি, কড়াইশুঁটি, আলু, টমেটো, পেঁয়াজ, আর এখানে সর্ষের তেল, ঘি আর নিয়েছি দেখুন সব যে গোটা মশলা নিয়েছি। দেখুন শুকনো লঙ্কাও গোটা নিয়েছি, আদা রসুন আছে এটা আমি বাটবো, জিরে গোটা নিয়েছি বাটবো, ধনে, হলুদ, চিনি, আর এই যে গরম মশলা আর ফোড়নে তেজপাতা জিরে দেবো, আর এই নুন। ব্যাস এই কটা উপকরণ দিয়ে আমি আজকে ঝোলটা করে দেখাবো। এই যে নুন হলুদ মাখিয়ে নেবো মাছটাতে। এই যে মাছটাতে ভালো করে নুন হলুদ আমি সব মাখিয়ে রাখছি। এই যে ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি। ফুলকপিটা দেখুন কাটা হয়ে গেছে। আলুটা এবার কেটে নেব। মাছটা কাটা হয়ে গেছে, এবার আদা রসুনটাও ছাড়িয়ে নেব। কাটা হয়ে গেছে দেখুন ফুলকপি, আলু, টমেটো, পেঁয়াজ আর আদা রসুনটাও কেটে নিয়েছি, বেটে নেবো। এবার রসুনটা বেটে নিচ্ছি। এবার জিরেটা বেটে নেব।
এবার ধনেটা বেটে নেব। এবার লঙ্কাগুলো বেটে নেব। বন্ধুরা দেখুন সব মশলা বাটা হয়ে গেছে। এই যে আদা, রসুন, ধনে, জিরে, গোটা লঙ্কা, শুকনো লঙ্কা। দেখুন কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। দেখুন সব ভাজা হয়ে গেছে, কপিগুলো সব ভাজা হয়ে গেল, সব ভাজা হয়ে গেল। এবার জিরে আর তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। রসুন আর আদাটা ফ্রাই হয়ে গেছে। এবার জিরে আর ধনেটা দিয়ে দেবো। আমি মশলা যে বেটেছিলাম তার ধোয়া শিল ধোয়া জল ছিল, তো একটুখানি সেই জল আমি দিয়ে দিই। এবার হলুদ গুঁড়ো দেবো, নুন দেবো স্বাদ মতো, আর দেবো লঙ্কা বাটাটা। দিয়ে এবার ভালো করে কষে নেব। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো। এবার কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। দেখুন মশলাটা কিরম তেল ছেড়ে দিয়েছে, আর দেখুন বাটা মশলার কালার দেখছেন কিরকম কালার এসছে। তো এবার আমি একটু চিনি ছেড়ে দেবো। বন্ধুরা দেখুন মশলাটা তো কষা হয়ে গেছে। এবার আমি ফুলকপি আর আলুগুলো দিয়ে দেবো। দেখুন ফুলকপি আর আলু দিয়ে কষা হয়ে গেছে। বন্ধুরা দেখুন কষা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো। দেখুন ঝোলটা হয়ে এসছে। ঘি গরম মশলা দিয়ে দেবো। এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি, এই যে ঘি দিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপি আলু Bhetki macher jhol আমার রেডি। এই যে বন্ধুরা দেখুন ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
ঝোলটা হয়ে গেছে। দেখুন আমার ফুলকপি দিয়ে bhetki macher jhol কেমন কালারটা এসছে দেখুন। মাছের ঝোল আমার রেডি। তো দেখুন কীরকম কালারটা এসছে। তো ভেটকি মাছের তো অনেক কিছু রেসিপি হয় বন্ধুরা। তো ভেটকি মাছের যেমন ফিশ ফ্রাই, ভেটকি মাছের পাতুরি, এগুলো যেমন নাম করা, তেমন ভেটকি মাছ কিন্তু ফুলকপি দিয়েও একটা সেরা রেসিপি, মানে ফুলকপি মটরশুঁটি দিয়ে ঝোল, এটাও কিন্তু একটা সেরা রেসিপি। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন। তো আমি কীরকমভাবে করেছি আপনারা পেজ ফলো করুন, দেখুন কীরকমভাবে আমি বানিয়েছি। তো আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই আমার নেক্সট ভিডিওর জন্য।